নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি সকালে ঘুম থেকে উঠে শ্রীকৃষ্ণের কোন 10টি বাণী আমাদের শোনা উচিত এবং এই বাণীগুলো আমাদের জীবনে কিভাবে প্রয়োগ করতে হয় তা নিয়েও বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ধরনের ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, শ্রীকৃষ্ণের বাণী আমাদের জীবনকে সঠিক পথে চালিত করতে পারে। সকালে ঘুম থেকে ওঠার পর যদি আমরা শ্রীকৃষ্ণের কিছু বাণী স্মরণ করি, তাহলে আমাদের সারাদিন খুব ভালো কাটতে পারে এবং আমরা আমাদেরকে আরও উন্নত করতে পারি। প্রথম বাণী, যা হয় ভালোর জন্যই হয়, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, আর যা হবে তাও ভালোর জন্যই হবে। এই বাণীটি আমাদের জীবনে আসা সমস্ত পরিস্থিতির ইতিবাচক দিকটি দেখতে সাহায্য করে। যখন আমাদের জীবনে কোনো খারাপ কিছু ঘটে তখন আমরা হতাশ হয়ে পড়ি, কিন্তু এই বাণীটি স্মরণ করলে আমরা বুঝতে পারি যে এর পেছনেও কোনো ভালো উদ্দেশ্য আছে। দ্বিতীয় বাণী, নিজের মনকে নিয়ন্ত্রণ করো। যে মনকে জয় করেছে সে জগৎ জয় করেছে। আমাদের মনের ওপর আমাদের নিয়ন্ত্রণ থাকা উচিত। আমাদের মন যদি আমাদের নিয়ন্ত্রণে না থাকে তাহলে আমরা ভুল পথে চালিত হতে পারি। এই বাণীটি আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে এবং সঠিক পথে চলতে সাহায্য করে। তৃতীয় বাণী, আত্মাই পরমাত্মা। আমরা সবাই এক আত্মা, আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই। এই বাণীটি আমাদের মধ্যকার ভেদাভেদ দূর করতে সাহায্য করে এবং সবাইকে সমান চোখে দেখতে শেখায়। চতুর্থ বাণী, পরিবর্তনই সংসারের নিয়ম। এই জগতে সব কিছুই পরিবর্তনশীল, কোনো কিছুই স্থির নয়। এই কথাটি মনে রাখলে আমরা জীবনের পরিবর্তনগুলিকে সহজে মেনে নিতে পারি এবং হতাশ হই না। পরিবর্তনকে স্বাগত জানাতে পারলে আমরা নতুন সুযোগের সম্মুখীন হতে পারি। পঞ্চম বাণী, সন্দেহ মানুষকে দুর্বল করে তোলে, বিশ্বাস তাকে শক্তিশালী করে। সন্দেহ আমাদের মনে ভয় সৃষ্টি করে এবং আমাদের দুর্বল করে তোলে। অন্যদিকে বিশ্বাস আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং আমাদের শক্তিশালী করে। ভগবানের ওপর বিশ্বাস রাখলে আমরা কঠিন পরিস্থিতিতেও শান্ত থাকতে পারি। এর পরের বাণী হল, ক্রোধ মানুষের সবচেয়ে বড় শত্রু। ক্রোধ আমাদের বিবেককে নষ্ট করে দেয় এবং আমাদের ভুল কাজ করতে প্ররোচিত করে। ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারলে আমরা অনেক সমস্যা থেকে বাঁচতে পারি। শান্ত মন আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। সপ্তম বাণী হল, অহংকার পতনের মূল। অহংকার মানুষকে অন্ধ করে তোলে। যে মানুষ অহংকারী হয় সে নিজের ভুল দেখতে পায় না এবং তার পতন অনিবার্য। বিনয়ী হলে আমরা অন্যের কাছ থেকে শিখতে পারি এবং নিজেদের উন্নতি করতে পারি। অষ্টম বাণী, সময় সবচেয়ে মূল্যবান সম্পদ। সময় বড়ই মূল্যবান। আমাদের উচিত প্রতিটি মুহূর্তের সদ্ব্যবহার করা। সময় নষ্ট করলে আমরা অনেক সুযোগ হারাতে পারি। সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পারলে আমরা জীবনে অনেক কিছু অর্জন করতে পারি, অনেক দূর এগিয়ে যেতে পারি। নবম বাণী, কর্ম করে যাও, ফলের আশা করো না। এই বাণীটি আমাদের শেখায় নিঃস্বার্থভাবে কর্ম কিভাবে করতে হয়, কিভাবে ফলের আশা ছাড়াই কর্ম করতে হয় আমাদের। এবং আজকের ভিডিওর শেষ বাণী, জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর ভগবানের ওপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন এবং বাকি ভিডিওগুলো দেখে আসুন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।